হাতিপ্রবণ এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করল প্রশাসন। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। বাঁকুড়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সঙ্গে বড়জোড়াতেও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবার শুধুমাত্র বড়জোড়া ব্লকেই দু হাজার নশো পঁচাত্তর জন মাধ্যমিক ও একশো বাইশ আলিম ফাজিল পরীক্ষার্থী রয়েছেন। হাতিপ্রবণ এলাকা হিসেবে চিহ্নিত বড়জোড়া ব্লক এলাকায় একত্রিশটি পয়েন্ট চিহ্নিত করা হয়েছে। ওই এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করল প্রশাসন। পরীক্ষার্থীদের সাতচল্লিশটি গাড়ির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া আসার কাজ করা হবে।
এই সিসিটিভিগুলি নতুন লাগানো হয়েছে।
সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, জোর কদমে চলছে প্রস্তুতি তার। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিং হচ্ছে। আর বিদ্যালয়ে সিসিটিভি আগে থেকে ছিল কিছু, আরও নতুন করে ষোলোটি সিসিটিভি লাগানো হয়েছে। যে জায়গায় থানা থেকে প্রশ্ন আসবার পর প্রশ্ন থাকবে সেই জায়গায় গেটের এন্ট্রি পয়েন্টে যেখানে ছাত্রছাত্রীরা ঢুকবে পরীক্ষা দিতে সেই জায়গাতে সিসিটিভি লাগানো হয়েছে। যে যেখানে খাতা জমা নেওয়া হবে সেখানে সিসিটিভি লাগানো হয়েছে এবং প্রত্যেকটা করিডোরে সিসিটিভি লাগানো হয়েছে। যে যে জায়গায় পরীক্ষা হবে প্রত্যেকটা করিডোরে সিসিটিভি লাগানো হয়েছে। নতুন করে ষোলোটা সিসিটিভি লাগানো হয়েছে।
গতকাল একটা প্রশাসনিক মিটিং হয়েছিল বিডিও অফিসে,
মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি মিটিং বিডিও সাহেব ডেকেছিলেন, বড়জোড়া বিডিও সাহেব। সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে বা কিভাবে আমরা প্রশাসনের কাছ থেকে সাহায্য পাবো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বিডিও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, বা ছটা সেন্টারের সেন্টার ইনচার্জ বা ভেন্যু সুপারভাইজার যারা আছেন তারা ছিলেন, পার্টিসিপেটিং যে স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলগুলো হেডমাস্টার মশাইরা ছিলেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে লোক ছিলেন, আপনার ইলেকট্রিক অফিসের থেকে লোক ছিলেন, হসপিটালের থেকে প্রতিনিধি ছিলেন, বড়জোড়া বেলাতোর দুটি থানারই প্রতিনিধি ছিলেন, ফরেস্টের বিভাগ থেকে প্রতিনিধি ছিলেন। হাতির হামলায় যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে বড়জোড়া থানা, বেলাতোর থানা, ফরেস্ট, বিডিও অফিস সবাই মিলে একযোগে কাজ করা হচ্ছে। আমরাও স্কুলগুলো থেকে ছাত্রছাত্রীদের একটা তালিকা দিয়েছি থানাকে, বিডিও অফিসকে, যে এখান থেকে হাতি উপদ্রুত এলাকা থেকে যে সমস্ত ছেলেরা আসে তাদেরকে যাতে ঠিকভাবে আনা যায় সে বিষয়েও প্রশাসনের পক্ষ থেকে নজর দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের আনার জন্য।
ছাত্রছাত্রী কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ছাত্রছাত্রীদের আনার জন্য প্রশাসনের পক্ষ থেকে গাড়ির ব্যবস্থা করা হয়েছে, বিডিও অফিস এবং থানা এটা বিষয়টা দেখছে এবং আমরা প্রত্যেকটা স্কুলই ছাত্রছাত্রীদের তালিকা পাঠিয়ে দিয়েছি ওনাদেরকে, যে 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 সমস্ত জায়গা হাতি উপদ্রুত সেখানকার ছেলেদেরকে যাতে সুস্থভাবে ঠিকঠাক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া যায় তার জন্য থানা এবং বিডিও দুজনেই দায়িত্ব নিয়েছেন।
ফরেস্ট ডিপার্টমেন্ট
ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই।
আপনার
আপনাদের অগ্নি নির্বাপন ব্যবস্থার সঙ্গে কথাবার্তা হয়েছে, ওনারাও ছিলেন মিটিংয়ে। এবং কারেন্ট গতকাল বিকেল হয়েছে।
এটা গতকাল বিকেলে হয়েছে। আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে পরীক্ষার্থী?
আমাদের স্কুলে পরীক্ষা দেবে পাঁচশো ছজন।
সেন্টার?
বড়জোড়া high school.
আর হাতিপ্রবণ এলাকা থেকে কতজন স্টুডেন্ট আছে?
হাতিপ্রবণ এরিয়াতে আমাদের স্কুল থেকে আট নজন ছাত্র আছে, তার তালিকা আমরা দিয়েছি, তাদেরকে গুডগুড়া স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্ব প্রশাসন নেবে।